সো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ দু হাজার ষোলো সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আজকে লাইভ তোমাদের মাঝে আলোচনা করব। মেনলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জিকের প্রশ্নগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো লাইভ কিন্তু আমাদের একটি কোশ্চেন বুকলেট আমাদের হাতে আছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু তোমাদের মাঝে লাইভ সেট থেকে তোমাদের মাঝে প্রশ্ন তুলে ধরবো। তাই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে। চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, এখানে কিন্তু দুটি ভার্সন আছে, অর্থাৎ তিনটি ভার্সানে কিন্তু এই বুকলেট সিরিজটা তৈরি হয়েছে দু হাজার ষোলো সালে, ইংলিশ, হিন্দি এবং বাংলা। তো যেহেতু আমরা বাংলায় পরীক্ষা দেবো সেক্ষেত্রে আমরা বাংলাটা জেনে নেওয়া উচিত, তো আমরা কিন্তু সম্পূর্ণটি বাংলায় বলবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এফআইআর এর পূর্ণাঙ্গ রূপ হলো first information report, first investigation report, first incident report, first instance report. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, first information report. তাহলে এফআইআর এর পূর্ণরূপ কি মনে রাখবেন, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। ঠিক আগেই কিন্তু উল্লেখ করা আছে full form of F I R is. তো এটা কিন্তু ইংলিশ ভার্সন, যেহেতু আমাদের ইংলিশে আমরা পরীক্ষা দেবো না, তাই ইংলিশটা কিন্তু আমাদের জানার প্রয়োজন নেই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সট্রা ফ্যাক্টগুলো আমি বলে দিচ্ছি। আর যেহেতু এই প্রশ্নগুলো আমি তুলবো না, আমি মেনলি জিকের তথ্যগুলো তোমাদের মাঝে তুলে ধরবো, তার পাশাপাশি কিন্তু এগুলো বলে দিচ্ছি। বলা হয়েছে যদি কোনো সংকেত লিপিতে P R O S C K P P O Q E লেখা হয় তবে সেই সংকেত লিপি অনুযায়ী লাইটকে কিভাবে লেখা হবে। তো এটি কিন্তু দারুণ একটি ইন্টারেস্টিং জিআই অর্থাৎ রিজনিং। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. তো তোমরা এগুলো একটু করে নিও, প্র্যাকটিস করে নিও, এগুলো কিন্তু দারুণ ইন্টারেস্টিং জিআই। তো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস সরি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। তো প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? পাঁচই জুলাই, পঁচিশে জুন, পনেরোই জুন, পাঁচই জুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরে যাবে option D is the right answer, পাঁচই জুন। তাহলে প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয় মনে রাখবেন পাঁচই জুন। ক্লিয়ার?
পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর আছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ, চার, দুই, তিন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তিন। তাহলে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর আছে? মনে রাখবেন তিন। এখানে কিন্তু ইংলিশ ভার্সনেও লেখা আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো এই পেজটায় কিন্তু কোনো জিকে নেই, তো আমরা নেক্সট পেজে দেখে নেব। তো নেক্সট পেজে উল্লেখ করা আছে, বলা হয়েছে নিম্নলিখিত কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? নীল, লাল, হলুদ, লাল, হলুদ, সবুজ, লাল, নীল, সবুজ, হলুদ, নীল, সবুজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, লাল, নীল, সবুজ। আমরা কিন্তু আগে থেকেই উত্তর মেনশন করে দিয়েছি, এখানে কিন্তু উত্তরের টিক আছে, শুধু তোমাদের মাঝে রিভাইজ করে দিচ্ছি যে দু হাজার ষোলো সালে West Bengal police constable previous প্রশ্ন উত্তর কেমন ছিল, সেই টপিকটা কিন্তু মেনলি তোমাদের মাঝে তুলে ধরছি লাইভ। পরবর্তী প্রশ্ন হলো সবচেয়ে বেশি জনসংখ্যা সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্যটি হলো পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bihar. তাহলে সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, মনে রাখবেন, বিহার। তো এই সাইটেও কিন্তু বেশ কিছু সিরিজ আছে, জিকে সরি জিআই, তো দারুণ ইন্টারেস্টিং জিআই আছে, এগুলো একটু তোমরা প্র্যাকটিস করে নিও, খুব দারুণ ইন্টারেস্টিং জিআই আছে। পরবর্তী প্রশ্ন হলো ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? উত্তর পূর্ব ভারতের রাজনৈতিক আন্দোলন, উত্তর পূর্ব ভারতের উপজাতীয় দেবী, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ, উত্তর পূর্ব ভারতের প্রচলিত নাচ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ। এই সাইটে কিন্তু একটি জিকে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে কম্পিউটার সফটওয়্যারের পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ হলো portable documents format, portable digital format, printable document format, printable digital format. তো এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, portable document format. এটি কিন্তু পিডিএফ এর ফুল ফর্ম। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। তো পরবর্তী প্রশ্ন হলো এলিসা টেস্টটি কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ক্যান্সার, এইচআইভি বা এইডস, ম্যালেরিয়া, ব্রেন টিউমার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, H I V বা এইডস। তাহলে এলিসা টেস্টটি কোন রোগ শনাক্ত করে? মনে রাখবেন এইচ এইচআইভি বা AIDS. Option B is the right answer.
পরবর্তী প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটি হলো পরশুরাম, বীরবল, ভানু সিং, বানফুল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bhanu Singh. Clear? পরবর্তী প্রশ্ন হলো, এখানে একটি আছে জিকে প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নিম্নোক্ত জেলাগুলিকে উত্তর থেকে দক্ষিণ দিকে অবস্থান অনুযায়ী সাজান। বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. সবার প্রথমে আছে তিন নম্বর, তো তিন নম্বর এখানে উল্লেখ করা হলো বীরভূম। তো প্রথম থেকে কিন্তু বীরভূম হবে, তারপরে এক উল্লেখ করা আছে বর্ধমান, তারপরে দুই, তারপর চার, অর্থাৎ Birbhum, Bardhaman, Bankura, Howrah. Clear? Option D is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, এই পেজে কোনো জিকে নেই, এখানে কিন্তু একটি জিকে আছে। তো পরবর্তী প্রশ্ন হলো, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত প্রক্রিয়াটির নাম হলো ঘনীভবন, ঊর্ধ্বপতন, বাষ্পীভবন, আবক্ষেপণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ঊর্ধ্বপতন। Clear? পরবর্তী প্রশ্ন হলো পরবর্তী প্রশ্ন হলো একমাত্র মহিলা সম্রাজ্ঞী যিনি দিল্লির সিংহাসনে আসীন, অর্থাৎ এটি কিন্তু আসন হবে, তো আসন হয়েছিলেন, তার নাম মমতাজ মহল, জাহানারা, নূরজাহান, রাজিয়া সুলতানা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Razia Sultana. পরবর্তী প্রশ্ন হলো, কে শেরি পাঞ্জাব নামে পরিচিত ছিলেন? জয়প্রকাশ নারায়ণ, ভগৎ সিং, লালা লাজপত রায়, রামমোহন লোহিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lala Lajpat Rai. তাহলে কে শেরি পাঞ্জাব নামে পরিচিত ছিলেন? মনে রাখবেন লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন হলো, ভারতবর্ষের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? ভারতীয় রিজার্ভ ব্যাংক, অর্থমন্ত্রক, অর্থ কমিশন, ভারতীয় স্টেট ব্যাংক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ভারতীয় রিজার্ভ ব্যাংক। এখানে কিন্তু ইংলিশ ভার্সানও আছে, তোমরা দেখতে পাচ্ছ the Indian rupee মানি, এটা কিন্তু ওখানে ইংলিশ ভার্সানে উল্লেখ করা আছে, তোমরা চাইলে ইংলিশটাও কিন্তু পড়তে পারো। তো আমি বাংলাটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ পরবর্তী প্রশ্ন, যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত সেটি হলো পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অগ্নাশয়, অ্যাড্রিনাল গ্রন্থি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, pituitary গ্রন্থি। তাহলে যে গ্রন্থিটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত সেটি হলো কিন্তু পিটুইটারি গ্রন্থি। ক্লিয়ার?
তো এই পেজে কিন্তু কোনো রকম তোমরা দেখতে পাচ্ছ এই পেজে কোনো রকম জিকে নেই। নেক্সট পেজটায় চলে যাব। তো নেক্সট পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জিকে আছে। তো বলা হয়েছে Satyajit Ray film and television ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দিল্লি, রাঁচি, কলকাতা, মুম্বাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Kolkata. পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে নিচের কোনটির ভারতীয় সংসদের অধিবেশন নয়? শীতকালীন অধিবেশন, গ্রীষ্মকালীন অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন, বাজেট অধিবেশন। তো সিম্পল প্রশ্ন কিন্তু এটি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, বর্ষাকালীন অধিবেশন। বাকিগুলো কিন্তু সংসদের অধিবেশন। ক্লিয়ার? শীতকালীন অধিবেশন হয়, গ্রীষ্মকালীন অধিবেশন হয়, বাজেটও কিন্তু অধিবেশন হয়, কিন্তু বর্ষাকালীন কোনো অধিবেশন হয় না। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ এই প্রশ্ন কিন্তু কোনো রকম জিকে নেই। পরবর্তী পেজে চলে আসলাম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, সরি এই প্রশ্নের প্রশ্ন হলো, অর্থাৎ পরবর্তী প্রশ্ন হলো দীপা কর্মকর অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? অ্যাথলেটিক্স, জিমন্যাস্টিক, সাঁতার, বক্সিং। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, gymnastic. তো এইসব প্রশ্নগুলো কিন্তু রিপিট হতে পারে, কারণ এগুলো কিন্তু দু হাজার ষোলো সালে অনেক পুরনো আগে কিন্তু প্রশ্ন পড়েছিল, আবার কিন্তু এই প্রশ্নগুলো রিপিট হতে পারে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী প্রশ্ন উল্লেখ করা আছে, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপরে থেকে নিচে এই ক্রমে কোন আলো দেখা যায়? লাল, সবুজ, হলুদ, সবুজ, লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল, লাল, হলুদ, সবুজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, লাল, হলুদ, সবুজ। আর কিন্তু প্রশ্ন নেই। এই দু হাজার ষোলো সালের বুকলেট সিরিজে যতগুলো জিকে ছিল সব জিকেগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকের এই ভিডিওটি মেনলি তোমাদের আশা রাখা যায় অনেক হেল্পফুল হবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক এবং একটি কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে।